নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ফ্রেশ ব্লগে। আজকে গাইজ আমরা বন্ধুরা মিলে যাচ্ছি kashmir files দেখতে। অ্যাকচুয়ালি গাইজ আজকে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তাই ও আজকে আমাদের নিয়ে যাচ্ছে এই সিনেমাটা দেখতে। আমাদের আজকে ইভিনিংয়ে শো, আর এখন প্রায় বিকাল চারটে মতন বাজে, চারটের থেকেই শো রয়েছে। তো চলো ফটাফট রেডি হয়নি, রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। সো গাইজ আমি এখন রেডি হয়ে বাড়ির সামনে ওয়েট করছি, আমার কয়েকজন ফ্রেন্ডস আসবে, ওরা আসলেই আমরা সিনেমা হলের দিকে এগোবো। জানি না এত লেট করছে কেন, প্রায় চারটে মতন তো বাজেই। আজকে গাইজ আমরা টোটো করে আসলাম, অন্যদিন বাইক বা সাইকেলে আসি। আজকে আমরা বড় লোক টোটো করে এসেছি। আর এই যে পুষ্কর ভাই, আজকে পুষ্কর ভাইয়ের বার্থডে। আমরা এখন এক নম্বর রেলগেটে রয়েছি। আর এই যে সৈকত ভাই, আর কয়েকজন বন্ধুরা আসবে, ওরা পরে আসবে মনে হয়। আমরা আগের থেকে গিয়ে আর কি জায়গা টাকা ঠিকঠাক দেখে রাখি। গাইজ আমরা এখন ভিতরে ঢুকছি। এই যে জিতু ভাই, আর এটা পুষ্করের দাদা।
দেরি হয়েছে আজকে, খুব দেরি হয়েছে এর জন্য। পরীক্ষা দিতে বসে পড়েছিল,
চলো এবার আমরা ভেতরে যাচ্ছি। আমরা সবাই বড় লোক, আমরা ব্যালকনির টিকিট কিনেছি, উপরে উঠছি এখন। রূপকথা সিনেমা হল একদম সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে চারিদিকে। তো রূপকথা সিনেমা হল সিন্স উনিশশো একানব্বই মনে হয়, এটা দিয়ে সেই তখনকার দিনে সিনেমা চালানো হতো।
একানব্বই না,
আরে ওই তো উনিশশো একান্ন, তাই তো বললাম।
হ্যাঁ জুম করে নে।
ইতনা সন্নাটা কিউ হ্যাঁ ভাই? এ ভাই ভয় লাগছে না কারুর? অন্ধকার। আমাদের সিনেমা শুরু হয়ে গেছে। সচিন তেন্ডুলকর।
अरे मास्टर जी, लगता है आज रिहर्सल रोकनी पड़ेगी। बाहर का माहौल खराब नजर आ रहा है। महाशिवरात्रि तो मार्च में है।
ऐसे बहुत सारे जुलूस देखे हैं मैंने, ऐसे करने का डिस्टर्ब।
ভাই রূপমাংসা কপিরাইট দিয়ে দেবে কিন্তু।
সো গাইস এখন মাঝখানে যেটা দেয় আর কি ব্রেক, ইন্টারমিশন, সেটা দিয়েছে। তো আমরা এখন বাইরে বেরিয়েছি। ভিতরে এসিতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আমি হাবাদাটা গেঞ্জি পরে এসেছি। তো সিনেমাটা মোটামুটি ভালোই লাগলো। বাইরে গেলাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, এবার আবার ভেতরে যাবো।
जेल में डाला जा रहा है। Kashmir is under attack.
अब हम देखेंगे कि किस तरह वहां पर माइनॉरिटीज को प्रोसिक्यूट किया जा रहा है। कॉन्स्टिट्यूशन का
সিনেমা দেখা কমপ্লিট। ভেতরে এত ঠান্ডা, মনে হচ্ছে সত্যি সত্যি কাশ্মীরে চলে এসেছি। ভাই এখান থেকে বাইরে চল, আগে আগে বাইরে চল। Sorry sorry sorry. Cinema মোটামুটি দারুণ লাগলো। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই জায়গাটা এক নম্বর রেলগেট, দেখতে পাচ্ছ এই যে সবাই দাঁড়িয়ে রয়েছি আমরা, চারিদিকে প্রচুর ভিড়। এবার আমরা এদিক থেকে বাড়ির দিকে যাই, তারপর দেখা যাক কি করা যায়। দেখো গাইস, এখন ট্রেন আসবে, গেট পড়ছে, তার মাঝখানে এতগুলো গাড়ি, মানে সত্যি আমাদের হাবড়া ট্রাফিক পুলিশগুলো। তো ফাইনালি গাইস বাড়িতে আসলাম, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, তো ঘরের ভিতরে গিয়ে আবার কথা বলি। সো গাইস kashmir files দেখে জাস্ট বাড়িতে ঢুকলাম। সিনেমাটা খুবই ভালো লাগলো, মানে কাশ্মীরের হিস্ট্রি, পুরনো ইতিহাস আর কি, সেই বিষয়টাই তুলে ধরা হয়েছে সিনেমাটার মাধ্যমে। তো যাই হোক, তোমরা যারা দেখোনি অবশ্যই সিনেমাটা একবার দেখে নাও। একটু ফটাফট গিয়ে ফ্রেশ হয়ে আসি এবার। সো এই যে দীপাঞ্জন আর রাজদীপ এসছে আমাদের বাড়িতে, এবার আমরা কেক আনতে যাবো। আর ভাবছি একটা ফ্রেন্ডকে দেখতেও যাবো, ওর আর কি হোলির দিন আর কি অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা ছোটোখাটো, সেরকম বলিস না।
মরে যায়নি, এটাই ভালো।
তো ওকে যাই একটু দেখে আসি আমরা।
যা ইচ্ছা কর।
ফোন এসছে, এই যে সবাই এখানে আছে, পুষ্করের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, সব বন্ধুরা রয়েছে।
গাজর ফাজর খায়, আলু খেয়ে নেয়।
কি বলে কি মাছের মুখে
তা তুই বাড়িতে জিজ্ঞাসা না করে কুকুর কুকুর কিনে
বাড়িতে গিয়ে জিজ্ঞেস করে কিনতেই পারে। হ্যাঁ, তা
কিনে কোন লাভটা হলো?
ও ভাবছিল যে
কত টাকা লস হলো?